পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাসের আগে সাসপেন্ড হলেন ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির। বুধবার সাংবাদিক বৈঠক করে দলের থেকে বহিষ্কৃত করার কথা জানান তৃণমূল নেতা এবং মন্ত্রী ফিরহাদ হাকিম। তৃণমূলের বক্তব্য, দল বিরোধী কাজের জন্য তাকে সাসপেন্ড করা হয়েছে। গত কয়েক মাস আগে মুর্শিদাবাদে সত্তর শতাংশের বেশি মুসলিম আছে এর দাবি রেখে যেই বাবরি মসজিদটি তরজায় জেলাতে বাবরি মসজিদ নির্মাণ করার কথা জানান যে বাবরি মসজিদটি উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় ষোলশো শতাব্দীতে বাবরের দ্বারা তৈরি করা মসজিদটি ভেঙে দেন আরএসএস এবং অন্যান্য হিন্দু সংগঠন।
আমাদের সিদ্ধান্ত হচ্ছে, হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে। দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। তার কারণ যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, ডিভিশনাল পলিটিক্স করে, মানে ধর্ম নিয়ে মানে ডিভিশন ভাগ করার চেষ্টা করে, তাদের সাথে দল কোনো সম্পর্ক রাখবে না।
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.